সকালে ঘরের দরজার মানে চৌকাটে চৌকাটে মুছে নিয়েছি, আর ঠাকুরের কাছে মানে যেটুকু সেবা দেওয়ার দিয়ে চলে এসেছি। আর প্রথমে তো উঠেই আমি বাসি জামা কাপড় ছেড়ে মুখ ধুয়ে মানে চৌকাটে চৌকাটে জল দিয়ে মুছে আর কি, মুছে তারপরে ঠাকুরের কাছে চলে যাই, তারপর এসে নিচের কাজ করি। দেখো আজকে একদম সকাল সকাল চলে এসে বিছানা ভালো করে ঝেড়ে নিয়ে চাদরটা পাল্টে দিলাম। আর দুটো ঘরেই একইভাবে চাদরগুলো পাল্টে দিয়ে বিছানা ঝেড়ে ঘরটা ঝাঁট দিয়ে নেব। আর সব কিছু করার আগে তো মশারিটাকে মানে ভালো করে খুলে আর ভালোভাবে ভাঁজ করে রেখে দিতে হবে। আর তারপর জানলাগুলোও দেখো আজকে খোলা হয়নি, কারণ উঠে আমি বাসি জামা কাপড় ছেড়ে আর কি ছেড়ে মানে ছাদে চৌকাটে চৌকাটে মুছে আর ছাদে আমার যেখানে ঠাকুর আছে চলে গিয়েছিলাম, তো এসে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর মশারিটা গুছিয়ে একদম পাট করে রেখে দিয়ে দেখো আর বক্স খাটের ভিতরেই ঢুকিয়ে রাখবো। আবার মানে যখন মানে রাত্রি মানে রাত্রেবেলা আর কি টাঙানো হবে তখন আর কি আবার টাঙিয়ে নেব। আর আমাদের ঘরে প্রচণ্ড মশা, আর যেহেতু আমরা মর্টিন জ্বালি না, কারণ মর্টিন জ্বাললে আমার বাবুর একটু ক্ষতি হয়, সেই কারণে ডাক্তারবাবু বারণ করেছে, তাই মর্টিন জ্বালি না। আর এভাবে প্রতিদিনই মশারি টাঙিয়ে নিই। আর খুব প্রচণ্ড মশা, মানে মর্টিনের মানে তেলের গন্ধেও আমাদের মশা থেকে যায়, সেই কারণে সব সময় তাহলে চব্বিশ ঘন্টাই মানে দরজা জানলা দিয়ে আর কি মর্টিন টাঙিয়ে রাখ মানে জেলে রাখতে হবে। আর ওভাবে তো থাকা সম্ভব নয়, সেই কারণে বেশিরভাগ সময় আমরা মশারি টাঙিয়ে দিই। সকালবেলাও দেখেছি অনেক সময় যে বাবু মশারি ভেতরেই পড়ছে, এত মশা চারিদিকে জঙ্গল তো, সেই কারণে এই মশা। তো দেখো আমার মানে বিছানা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর চাদরও পাল্টে দেওয়া হয়ে গেছে। আর কভারগুলো বালিশের পরালাম না, কারণ হচ্ছে রোদ্দুর দিয়ে বালিশগুলো আগে গরম করে নেব, তারপর কভারগুলো পরিয়ে দেবো। আর আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, দুটো ঘরেই একেবারে ঝাঁট দিয়ে নিলাম। দেখো এই ঘরটাও আমি একেবারে ঝাঁট দিয়ে মানে সব কিছু মুছেও নিলাম, আসবাবপত্রগুলো মুছে ঝাঁট দিয়ে নিলাম। সবটা তো দেখানো সম্ভব না, তাই এইগুলোই দেখিয়ে দিলাম। আর দেখো একার বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করে ঝাঁট দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর তো পরিষ্কার করাই হয়ে গেছে সব কিছু। আর এবার দেখো আমাদের চা করা হয়ে গেছে, দুধ করা হয়েছে। এটা আমি পনির করছি আজকে, যেহেতু নিরামিষ খাবো, চানা পনির করব, সেই কারণে পনিরটা কাটিয়ে নিলাম। আর ভিনিগারের মধ্যে দেখো আমি একটু জল মিশিয়ে রেখেছিলাম, কারণ সরাসরি ভিনিগারটা দেওয়া উচিত নয়। আর আমি দুধটা ফুটে ওঠার পর বন্ধও করে দিয়েছি। তো বাড়িতে এইভাবে পনির করে নিলাম। আর এইভাবে ভিনিগার দিয়ে পনির কাটিয়েছি, সেই জন্য মানে জলটা রান্নার মধ্যে দিয়ে দেবো, কিন্তু খাবো না। কিন্তু লেবু দিয়ে যদি কোনো ছানা কাটানো হয় সেই জলটা খেলে কিন্তু আমাদের পেট ঠান্ডা হয়, সেই জন্য শরবত বানিয়ে ওটা খেয়ে নেওয়া যায়। কিন্তু এটা হচ্ছে যেহেতু ভিনিগার দিয়েছি সেই জন্য এটা রান্নায় ব্যবহার করে নেব।
দেখো আমার পনির করা হয়ে গেছে। তো আমি এটাকে একটা মানে প্লেন জায়গায় মানে ভারী জিনিস দিয়ে চাপিয়ে রেখে দেবো। আর দেখো পনিরটা করে রেখে আমি একেবারে কাচতে চলে গেলাম। আর চা তো আমাদের খাওয়া হয়ে গেছে দেখলেই, তো কাচতে চলে এলাম। বিছানার চাদরগুলো একেবারে কেচে মানে রেখে দিলেই ভালো লাগে, আর ফেলে রাখলে আর কাজগুলো করা হয় না, পরে আমারই অসুবিধা হয়। দেখো বিছানার সমস্ত যেসব কাচার জিনিসগুলো আর কি ভিজিয়ে রেখে দিলাম, রেখে রেখে দিয়ে সমস্ত মুছে নেব। আর ভাড়া ওই বাইরের বারান্দা ঘর সবই আমার মোছা হয়ে গেছে, আর ওগুলো সব আর দেখাইনি। আর তো এই বাইরের বাইরে বারান্দাটা যেটা আর কি ভিতরে ফ্রিজের কাছে, এখানেই আমি এই এইখানটাতেই মুছছি, সেটাই তোমাদের দেখালাম। আর আমার সব কিছুই মোছা হয়ে গেছে একদম। এবার আমি এবার কাচাকুচিগুলো করে নেব। আর মোছা কাচাকুচি করার পর দেখো রান্নাঘরে চলে এসেছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে শনিবার আর এখন বাজে হচ্ছে এগারোটা চৌত্রিশ। তো সকাল থেকে ব্লগ শুরু হয়ে গেছে। এখন এতক্ষণ পর আমি তোমাদের একটু সামনে আসার সুযোগ পেলাম আর তোমাদের সাথে একটু কথা বলবো বলে। আর দেখো সমস্ত কাজই সকালবেলা হয়ে গেছে, আমি ঘর ঘর মুছে নিয়েছি। আর সকালে মুছে নিয়ে তারপর বাবু তো সকালবেলায় স্নান করে পুজো করে তারপর খেলো, আর আমিও একেবারে কাচাকুচিগুলো করে স্নান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে একবার তবে পুজো টুজো করে তারপরে খেলাম। তো সকালে আমাদের টিফিনে ছিল আলু ভাজা রুটি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
দেখো কড়াই সিদ্ধ করে নিয়েছি। আর এইবার আমি পনিরগুলো ছোটো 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 করে টুকরো করে নিয়েছি। আগে তেল দিয়ে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। আর যেভাবে করে পনির, চানা পনির তোমরা তো ভালোই করো আমার থেকে, আমার থেকে আরও ভালোই রান্না করো তোমরা। তো আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখালাম। আর সেভাবে কিছু আর দেখাতে পারছি না, কারণ অনেকক্ষণ ধরে দেখালে রান্না করতে তো অনেকটা সময় লাগে, কিন্তু ব্লগে বেশিক্ষণ তো সময় থাকে না, সেই কারণে রান্নাটা একটুখানি ছিমছামভাবেই দেখিয়ে দিলাম। পনিরটাকে দেখো আমি নুন আর হলুদ দিয়ে ভেজে রেখে দেবো, হালকাভাবেই ভাজবো। দেখো আমার চানা পনির রেডি হয়ে গেছে। আর আজকে তো রুটি মানে পরোটা বা তেলের জিনিস খাচ্ছি না। দাদা তোমার তোমার দাদাভাই দেখো মানে আজকে টিফিনটা নিয়ে গেল, কারণ হচ্ছে সবই টিফিন করেই আবার খেতে পারবে না, তাই ওখানে গিয়ে খেয়ে নেবে। আর আজকে দেখো আগের দিন মানে শরীরটা ভীষণ অসুস্থ ছিলাম, আর দুটো মানে প্রায় দশ পনেরোতে ফিরেছি, আগে বাবুকে এসে ভাত দিয়ে দিলাম, তাই তোমাদের আর জিনিসগুলো দেখাতে পারিনি। তো আজকে দেখিয়ে দিলাম চাদর, বিছানার চাদর, মায়ের কাপড়টা খুলেও দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই সব কিছু কমেন্টের মাধ্যমে জানাবে। আর চাদরগুলো তো খুবই ভালো হয়েছে, অল্প দামে, মানে আড়াইশো টাকা দাম, আর অথচ সুতির চাদর, কিন্তু বালিশের কভারগুলো বুঝতে পারছি না, মনে হচ্ছে জলে দিলে পলিস্টার হয়ে যাবে, ঠিক বুঝতেও পারছি না, কিন্তু চাদরগুলো খুবই ভালো হয়েছে। আর মায়ের শাড়িটা তো খুবই ভালো হয়েছে মা, কারণ মানে অন্য অন্য ধরনের শাড়ি জামদানি এসব নেবে না, ওগুলো অনেক হয়ে গেছে। আর এই মানে তাঁতের শাড়ি দিলে কি বলো তো, কি পরে আগে এগুলো বাড়িতে পরে নিতে পারবে, নাহলে মানে কাপড় ভর্তি হয়ে যায়, সেই কারণে নেবে না। মাকে আমি জিজ্ঞাসা করেই তাই কিনলাম।
আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের
জানি অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার অবশ্যই পাশে থেকো, আর পাশে না থাকলে মানে ভিডিও দেওয়ার আগ্রহটাই কমে যায়। আর এখন তো একদমই ভিউজ উঠছে না, সেই কারণে মন মানে ভালো লাগছে না আর মানে ভিডিও ছাড়তে। তো নতুন পুরনো সব বন্ধুদের কাছেই আমার অনুরোধ রইল, তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমার কেনাকাটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চাদরগুলো মাত্র আড়াইশো টাকা দাম, সুতির চাদর। আজকে আমি এভাবেই বিদায় নেব, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো।